আমার আব্বা তা তো জানেন আমি আজ তিন দিন বিয়ে করেছি না খালাম তো তোর বিয়েতে ভালোই দিল তা তো খাইলে আমি আজ বিয়ে করেছি তিন দিন সে আমার শাউরির কি কায়দায় করে বিয়ে কিরে মালটা ভাই কি দিয়ে কি কাজ ঠুক করেছিস কি ওই রকম করে লজ্জা দিস না দিন বিয়ে তো খারাপ কিছু না সেও আমার চাইলো আমিও তা চাইছি তাই বিয়ে করে ফেলেছি বাহ

একটু বানাই শুনাই নিয়ে না কি করে বানাই নেবো আমার বই শশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এক জায়গায় দুকি তাই আমার আব্বার শ্বশুর বাড়ি আর আমার শশুর বাড়িও এক জায়গায় যদি ছেলে হয় তাহলে আমার আব্বার দাদা কবে না নানা কবে আর আমার আব্বার যদি ছেলে হয় তাহলে আমার মামা কবে না দুলো ভাই কবে

মার বউ তান নিজির মার ছাউড়ি কবে না মা কবে কইন্ডা কবে দুইজন মানিয়ে শুনিয়ে আকুরে নে রে বাবা আমারও তো সংসার ধর্ম আছে আমার বাড়ি jati হবে তুমি নাই বাড়ি গেলে আমার তো বাড়ি গলেই মনে হচ্ছে আমি শ্বশুর বাড়ি আসি না নিজির বাড়ি আসি আমি তো বুঝদি বাততিস নে বিশ্বাস কর মনি আমো বুঝদি বাততিস নে

না আমি ঘর দাম ওই তুই আমার আব্বার বিয়ে আমার আব্বার ঘরে থাকবে কোন কায়দায় লোকে দেখলি কি কয় ওই লোকের কাছে শুনতে হবে আমার সাউড়িয়ে গেল আমার খালার আমার খালা গেল গেলো আমার এখন মেনে নিতে হবে আর এখন জমি আমার থাকে গেল তুই ভাগে গেলো এই ছালা বেশি কথা বলি মেয়ে কিন্তু নিবালে কি করছে উত্তর

दिया गली ने। दस टाइम टाइम टी दिए गली ने। दिए गली ने। <laughs>